যে বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কি, তো বলো তো এটা কি? আমার হাতে সবাই বলো, কমেন্ট করে বলো সবাই এটা।
এই যে বন্ধুরা দেখো, সঞ্জিতা পেঁপে কাটছে, দেখছো কি সুন্দর কি বড় পেঁপে, খুব বড় পেঁপে। পেঁপে সিদ্ধ খাবো, পেঁপে সিদ্ধ করা হবে। কিছু রান্না করবে পেঁপে দিয়ে? আর কিছু রান্না করবে না,
পেঁপে সিদ্ধ,
খালি পেঁপে সিদ্ধ। তো দেখছো তোমরা, বলছে পেঁপে সিদ্ধ করবে ও।
এই যে দেখো পেঁপে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই যে
পেঁপেগুলো তুলে নিল, পেঁপেগুলো সিদ্ধ হয়ে গেছে কি
পেঁপেগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি।
দেখি।
এই যে দেখো
এই দেখো পেঁপেগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন এগুলো মাখা হবে।
পেঁপে সিদ্ধ, পেঁপে
দেখো কি সুন্দর করে করে নিল, এখন মাখা হবে।
চলো পেঁপে, তারপরে দিয়ে দিচ্ছি
পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে দিল, তারপরে দিয়ে দেবে কাঁচা লঙ্কা, তারপর কি আছে ধনেপাতা।
ধনে পাতা।
বাহ কি সুন্দর হয়ে গেল দেখো। এখন ভালো করে মিক্স করে নাও। এই দেখো তেল দিয়ে দিচ্ছে, নুন দেওয়া হয়ে গেল। দিচ্ছে দেখো, হয়ে গেছে তো।
হয়ে গেছে।
বাহ কি সুন্দর, দেখো তো দিয়ে দাও তো আমাকে। মাখা হয়ে গেছে, এখন আমাকে দিয়ে দিচ্ছে, টেস্ট করে দেখবো কেমন হয়েছে। এই দেখো আমি কিন্তু খেতে বসে পড়েছি। আর বাহ পেঁপে মাখাটা দারুণ হয়েছে। হুম, Thank you. তো তাড়াতাড়ি চটপট করে মাখাটা রেডি করে আমাকে খাওয়ালে তার জন্য।
ধন্যবাদ।
তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আবারও সবাইকে thank you.